বাংলাদেশে আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু পরিবারগুলি। শুক্রবার বিশ্ব হিন্দু পরিষদ Tripura প্রান্তের প্রান্ত মন্ত্রী শঙ্কর রায় আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে জানান, বাংলাদেশে কিছুদিন ধরে অরাজকতা চলছে, সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত করা হচ্ছে, মানুষকে ভয়ভীতি দেখানো হচ্ছে। তাই বিশ্ব হিন্দু পরিষদ Tripura প্রান্তের পক্ষ থেকে ভারত সরকারের নিকট দাবি জানানো হয়, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ সংঘটিত করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়।
এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের Tripura পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন, বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, বিভিন্ন print media, electronic media এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন News এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.